সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা সামনে চারটি বাছুর দেখছি, আর এপাশে কিন্তু চারটি গাভী, সেই সাথে মোটা তাজাকরণ উপযোগী কয়েকটি শুকনো হাড্ডিসার। আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের আতাউর ভাই ১ ডিসেম্বর ২০২৪ রবিবার আজ। তো আমরা একটু শুরুতেই কথা বলে নেই।
আসলে ভাই
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আছে ভাই।
কয়টা আতাউর ভাই? চারটা গাভী, চারটা বাছুর।
চারটা চারটা গাভী, চারটা বাছুর, তিনটা ষাঁড়, একটা বকনা, একটা বকনা।
আচ্ছা, তিনটা ষাঁড় একটা বকনা। বাচ্চাগুলো তো মোটামুটি বয়স আছে, মাসখানেকেরও হবে না?
বাচ্চাগুলো বড় বড় বড়, একটু বড়, মাঝখানে কেন?
বড় আছে না?
হ্যাঁ,
আর হাড্ডি সার কয়টা আছে?
চারটা চারটা।
চারটা। আচ্ছা দেখান প্রথম গাভী।
এই যে এটা ষাঁড় বাচ্চা,
প্রথম গাভী হচ্ছে এটা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, 6 দাঁত বয়স।
6 দাঁত। হ্যাঁ 6 দাঁত। এই ওলানটা দেখেন।
হ্যাঁ, ওলানটা হচ্ছে ভালো।
হ্যাঁ
আচ্ছা, এই গাভীদের দুধ কেমন হয় বলেন তো?
এটা 2 কেজি পর্যন্ত আমি নিজে ছেঁকতেছি ভাই, এটা 2 কেজি, 1.5 কেজি ধরছি।
1.5 কেজি ধরছেন প্রথম গাভী।
হ্যাঁ প্রথম হবে,
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল আছে, নিখুঁত মানের আছে। প্রথম গাভী 1.5 কেজির মতো দুধ হবে।
বেশি হবে কিন্তু আমি 1.5 কেজি বেশি বলবো না, দেশি গাই।
হ্যাঁ, আচ্ছা, আর বয়স বললেন 6 দাঁত, রানিং 6 দাঁত, এসে দেখে শুনে নিয়ে যাবে।
6 দাঁত, রানিং 6 দাঁত দেখেন ভাই।
প্রথম গাভী সুস্থ সবল,
প্রথম হবে, সুস্থ তো অবশ্যই।
সুস্থ অবশ্যই। 1 নাম্বার গাভী হচ্ছে এটা। আচ্ছা, এখন আসেন 2 নাম্বার গাভী, এটা বাচ্চাটা দেখেন,
এই দেখেন, এই যে বাচ্চাটা দেখেন, দেখেন মাসখানেকের মতো বয়স হবে,
বাচ্চাটা এদিকে দেন উঠান। হ্যাঁ, মাসখানেকের মতো বাচ্চা হবে বয়স, ষাঁড় বাচ্চা।
বয়স ষাঁড় বাচ্চা, একবার গরু ষাঁড় বাচ্চা।
প্রথম গাভীরও ষাঁড় বাচ্চা না? বাচ্চাটা ঘুরাই দেন দেখি। হ্যাঁ, আচ্ছা, আর এই গাভীটা কয় দাঁতের?
2 দাঁতের, গাভীটা 2 দাঁতের, সুস্থ তো অবশ্যই।
2 দাঁতের গাভী, সব সুস্থ সবল আছে।
প্রথম বিয়ান এটা,
প্রথম বিয়ান, 2 দাঁতের গাভী, আর সে সাথে একটা ষাঁড় বাচ্চা, সুস্থ সবল আছে, নিখুঁত মানের।
নিখুঁত মা। এই ওলানগুলো দেখেন ভাই, ওরা যদি দুধ প্রতিটারে 2 কেজির উপরে দুধ পাবে, 1.5 কেজি করে ধরছে ধরছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 1.5 কেজি করে দুধ ধরা গেছে।
হ্যাঁ দেখেন 2 নম্বর গাভী সুস্থ তো অবশ্যই।
2 নাম্বার গাভী সুস্থ সবল আছে।
গরু লম্বা দেখেন, বডি দেখেন, চাম দেখেন, 2 দাঁত, রানিং 2 দাঁত।
আর বয়স বললেন 2 দাঁত।
এই দেখেন চাম এটা,
আচ্ছা, 3 নাম্বার গাভী হচ্ছে এইটা। 3 নাম্বার গাভী এটা, এটা বকনা বাচ্চা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
এটা বকনা বাচ্চা, শাহীওয়াল অরিজিনাল, অরিজিনাল শাহীওয়াল। পার্সেন্টেজ কি দেখেন,
হ্যাঁ, 3 নাম্বার গাভী বকনা বাচ্চা, গাভীটার বয়স
এটা 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে ভাই।
6 দাঁত থেকে জোয়ান হচ্ছে। 3 নাম্বার গাভীর বকনা বাচ্চা। আচ্ছা, এখান থেকে কেমন দুধ আসবে?
এটা 1.5 কেজি, ওইটা উপরে হয় 1.5 কেজি ধরছি আমি।
1.5 কেজির মতো দুধ ধরা গেছে। 3 নাম্বার গাভী, 6 দাঁত বয়স, 1.5 কেজির মতো দুধ হবে, সুস্থ সবল আছে।
সুস্থ তো অবশ্যই।
আর এটা 4 নাম্বার গাভীটা,
গাইগুলো এমনি সব বড় ডবল বডি গাই। এই দেখেন এটা ষাঁড় বাচ্চা, এটা 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে, ষাঁড় বাচ্চা,
4 নাম্বার গাভীর কয় দাঁত? 6 দাঁত। আর ষাঁড় বাচ্চা, বাচ্চাটা ষাঁড়, মাসখানেক হবে না বয়স?
ষাঁড়। হ্যাঁ মাসখানেক হবে,
মাসখানেকের মতো হবে বয়স। আর গাভীটা বললেন জোয়ান।
6 দাঁতে জোয়ান হচ্ছে।
আচ্ছা, এই গাভী থেকে দুধ হবে?
দুধ 1.5 কেজি। এবারে যে তোলাটা দেখেন না, তোলা দেখেন,
এভারেজে 1.5 কেজি করে দুধ।
আসলে তোলাটা দেখেন।
হ্যাঁ, আচ্ছা, তলাটাও আছে সুন্দর। তাহলে এই যে এখানে চারটা গাভী, চারটা বাছুর, আর প্রথম তিনটা হচ্ছে তিনটা হচ্ছে ষাঁড় বাচ্চা আর একটা হচ্ছে বকনা বাচ্চা।
বকনা
আচ্ছা, এখন বলেন এই গাই বাছুরগুলো রেট কত কি রেখেছেন আজকে?
63,700, বেশি দিব না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিনটা ষাঁড় দিছি, সব মানের ষাঁড় দিছি, গাইগুলো সব মানে। হ্যাঁ, 63,700। 700।
63,700। হালকা পাতলা আলোচনার সুযোগ আছে তো নাকি?
হালকা পাতলা সুযোগ নাই, এটা নাই বলতে চলে। যে দামে দিছি বাচ্চাগুলো বড় বড় দিছি।
নাই বললেই চলে। আচ্ছা, 63,700 করে।
700।
আর এখানে চারটা হাড্ডি সার।
চারটে আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা একটা 6 দাঁত, রানিং 6 দাঁত, রানিং 6 দাঁত, সুস্থ সবল।
এটা 6 দাঁত, 6 দাঁত বয়স, রানিং 6 দাঁত, গরু ডবল বডি। হ্যাঁ, সুস্থ সবল। চাম দেখেন, শিং দেখেন, সব কিছু দেখেন, এই দেখেন সব কিছু, শিং মাথা সব কিছু দেখে নেবে, ডবল বডি।
আচ্ছা, হ্যাঁ, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে। সব কিছু ওকে আছে।
আর এক নম্বর এটা,
এক নাম্বার এটা, এক নাম্বার মোটামুটি সুস্থ সবল। আচ্ছা, এক দেখলাম, চলেন দুই দেখি। বয়স?
ওইটা, এটাও রানিং 6 দাঁত ভাই, 6 দাঁত।
এটাও রানিং 6 দাঁত, সিরিয়ালের 2 নাম্বার, দেশি জাতের।
2 নম্বর দেশি গরু, ডবল বডি গরু, গরু লম্বা আছে, রংটা সাদা শ্যামলা বলে।
হ্যাঁ, সাদা শ্যাওলা। আচ্ছা, এগুলো থেকে কতটুকু করে গোস্ত ধরানো যাবে আতর ভাই?
1 কেজি করে ধরানো যাবে।
100 কেজি করে ধরানো যাবে, তবে ভালো মতো ট্রিটমেন্ট করতে হবে, পরিচর্যা নিতে হবে।
ট্রিটমেন্ট করতে হবে, এগুলো কৃমি মারতে হবে, এগুলো জীবনে কৃমি দানাদার কোনো খাওয়া পায়নি, ঘাস আর পানি ছাড়া।
হ্যাঁ, আচ্ছা, দুই এটা, 3 নাম্বার এটা, এটার বয়স?
হ্যাঁ হ্যাঁ, এটা 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে ভাই, জোয়ান হচ্ছে এটা।
এটা জোয়ান হচ্ছে, সিরিয়ালের 3। এটা একটা দেশাল, মানে জোয়ান, জোয়ান, সুস্থ সবল।
6 দাঁত থেকে খেল পড়ছে গেলে জোয়ান হচ্ছে, দেশাল। হ্যাঁ জোয়ান। এই দেখেন, কনসেপ্ট করাইতে চাইলে কনসেপ্টও করাইতে পারবে,
কনসেপ্ট করাতে চাইলে কেউ কনসেপ্টও করাতে পারবে।
করাইতে পারবে।
3 নাম্বার এটা।
এই তোলাটা দেখেন,
আর সরাই দেন। আর এটা সর্বশেষ 4, এটা বয়স
শেষ। এটা 4, এটাও 6 দাঁত থেকে কেবল জোয়ান হচ্ছে ভাই।
জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে এটা। তাহলে আমরা যদি এখন রানিং একটা গোস্তের আইডিয়া নেই, কেমন গোস্ত হবে?
70, হয়তো 75, তারপর 5 কেজি 70 করে ধরছে এবারে।
70 থেকে, মানে 70-এর আশেপাশে থাকবে।
হ্যাঁ, 70 আশেপাশে। গরু লম্বা আছে না, বডি আছে না।
আচ্ছা, এটা 4 নাম্বার, এটা 3 নাম্বার, 2 নাম্বার, প্রথম নাম্বার। আচ্ছা, তাহলে এই চারটা হাড্ডি সার রেট কত রেখেছেন আজকে?
38,500, 500,
38,500। 38,500 টাকার রেটে চারটা হাড্ডি সার।
চারটা।
আর এই পাশে যে গাই বাছুরগুলো দেখলাম, গাই বাছুরগুলো 63,700 হচ্ছে পার পিস।
ওটা হলো 63,700 পার পিস।
আচ্ছা, যার যেটা খুশি সেটাই নিতে পারবে না।
সেটা নেবে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
0171 663 5424।
0171 663 5424। তাহলে এগুলো হচ্ছে 63,000 কত বললেন?
700
700, আর ওগুলো 38,500।
500।
ঠিক আছে, ধন্যবাদ। তো বর্তমানে বাজারের কি অবস্থা?
বাজারের অবস্থা, বাজার কম আছে, কম থাকলেও একটু মানে গুড়টা দিতে হবে, যেহেতু প্যাকেজে গেলে মানে গুড়টা দিতে হবে। তো এখন বলা যাচ্ছে না, ধানটা উঠতেছে, গৃহস্থ দুই একটা করে ঢুকতেছে, বাজারটা বাড়ে যাইতে পারে। আর দুধের গাড়িতে এমনি সামনে রমজান আসতেছে, বাড়ে যাবে দাম।
বাড়ি যেতে পারে। আচ্ছা।